আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, বুঝেন, তাহলে আমল এবং তদবির দ্বারা আপনি নিজেই উপকার পাবেন। কোনো কবিরাজের শরণাপন্ন হতে হবে না, অথবা যদি কোনো কবিরাজের শরণাপন্ন হন তাইলে সে ভণ্ড নাকি সে ভালো, তার দ্বারা আপনি উপকৃত হবেন কি হবেন না সেটাও বুঝতে পারবেন। 5 টাকার একটা জিনিস যদি কেউ কিনে, মনে করেন 2 টাকার একটা ম্যাচলাইট কেউ কিনে, তাহলে সেটাও চেক করে যে ওইটা আগুন দেয় কিনা, দিয়াশলাই যে কিনে। তো আপনি কবিরাজকে বড় অঙ্কের টাকা দিবেন, আপনি কি কবিরাজকে একটু টেস্ট করবে না সে ভালো নাকি খারাপ, তার দ্বারা কাজ হবে কি হবে না? তো আজকে কবিরাজের কিছু গুণ বৈশিষ্ট্য আপনাদের সামনে বলবো, যেগুলো দ্বারা আপনি বুঝতে পারবেন কবিরাজ দ্বারা কাজ করাইলে আপনি সফল হবেন কি হবেন না। সর্বপ্রথম আপনাকে যেটা বিশ্বাস করতে হবে, মুখ দিয়ে তো অবশ্যই বিশ্বাস করবেন, অন্তর থেকে আপনাকে বিশ্বাস করতে হবে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সব কিছু দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। এটা আপনাকে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে। মুখ দিয়ে তো অবশ্যই বিশ্বাস করেন, অন্তরে ফিডিং করতে হবে যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যদি পুরোপুরি এটা অন্তর দিয়ে বিশ্বাস করতে পারেন, তাহলে কিন্তু কবিরাজকে আপনি বড় অঙ্কের টাকা দেওয়ার আগে আপনি একবার ভাববেন যে আল্লাহ তাআলা যদি আমার কাজকে সফল না করান তাইলে কেমনে হবে, এটা আপনি ভাববেন। তো সর্বপ্রথম আপনার বিবেককে কাজে লাগাবেন, যাকেই ধরেন বিবেককে কাজে লাগাবেন, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, সে যদি আপনার সাথে অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলে আর ডায়লগ দেয়, তাইলে মনে করবেন সে মিথ্যা। এতে যে যত বড়ই দাড়ি টুপি জুব্বাওয়ালা হোক, অনেকে দাড়ি টুপি জুব্বা এইসব ব্যবহার করে শুধু কিসের জন্য? মানুষের বিশ্বাস স্থাপন করার জন্য। মসজিদে মুসল্লিরা ঢুকে নামাজ পড়ার জন্য, ওইখান থেকে জুতা চুরি হয়। এখন কি আপনি বলবেন যে মুসল্লিরা জুতা চুরি, যারা মসজিদে নামাজ পড়তে ঢুকে আবার জুতা চুরি করে বলবেন? বলবেন না। কারণ জুতা চোর মুসল্লি সে যে মসজিদে ঢুকে তার উদ্দেশ্য হচ্ছে জুতা চুরি করা। ঠিক তেমনিভাবে কারো উদ্দেশ্য যদি প্রতারণা হয়, তাইলে 1000 টাকা হলে একটা লম্বা পাঞ্জাবি জামা বানানো যায়, আর 250 থেকে 300 টাকা হলে একটা পাগড়ি বানানো যায়, আর একটা প্যান্ট সালোয়ার তো আর 200-250 হলেই পাওয়া যায়। অর্থাৎ 2000-এর ভিতরে সে হুজুর সাজতে পারবে। ফ্রিতে কয়েকদিন অপেক্ষা করলে দরবেশের মতো দাড়ি লম্বা হয়ে যাবে, ঠিক আছে, তারপরেই তো বিজনেস শুরু হয়ে যাবে। তো এরকম শুধু জুব্বার পোশাক দেখে যে কাউকে বিশ্বাস করে ফেলবেন ওইরকম না, মানুষের চেহারার দিকে তাকাইলে বোঝা যাবে কে আসল কে নকল। আচ্ছা বুঝলাম এটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু তার আচরণে তো আপনি বুঝতে পারবেন। কাজের আগে শুধু বড় অঙ্কের টাকা আর 100% গ্যারান্টি আপনাকে যদি দিয়ে দেয়, মনে করবেন সে সবচেয়ে বড় প্রতারক, তার কাছ থেকে 100 হাত দূরে থাকবেন। কারণ সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। একটু আগেই তো আপনিই বলছেন মুখ দিয়ে, অন্তর থেকে আপনি বিশ্বাস করতে পারতেছেন না, এই জন্য সে 100% বলছে, আপনি বিশ্বাস করে ফেলছেন। আচ্ছা আপনি বলেন তো, যে জিনিসটার জন্য আপনি কবিরাজ শরণাপন্ন হয়েছেন, ওই জিনিসটা কি আপনার তকদিরে আছে? কাউকে ভালোবাসছেন বিয়ে করার জন্য, সে কি আপনার তকদিরে আছে? বলতে পারবেন? পারবেন না। কারণ তকদিরের একক সূত্র নিয়ন্ত্রক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জানেন আপনার তকদিরে কোনটা আছে, কোনটা চেষ্টার দ্বারা আপনি পাবেন, কোনটা চেষ্টার দ্বারাও আপনি পাবেন না, এটা আল্লাহ তাআলা জানেন। তো কবিরাজ যদি বলে 100% আপনি পাবেন আর আপনি এটা বিশ্বাস করেন, তাহলে আল্লাহ থেকে কি বেশি আপনার কবিরাজ আর আপনি বুঝেন?
এই প্রশ্নের উত্তর আপনাকে আপনি জিজ্ঞেস করেন। যদি বুঝেন যে না, আল্লাহ থেকে বেশি আপনি বুঝেন না, তাহলে কোন ব্যক্তিতে তাকে আপনি বেশি অঙ্কের টাকা দিবেন? কারণ আপনার তকদিরে মনে করেন এটা নাই, আপনি টাকা দিয়ে টাকা কি আর পরে ফেরত পাবেন? ফেরত পাবেন না। কয়েকদিন আগে একজনে বলছে যে টাকা কত টাকা দিয়েছেন, পরবর্তীতে সে বলছে যে আরো কিছু টাকা বাতাসে দিতে হবে, অর্থাৎ বাতাস কীরকম দিতে হবে, অর্থাৎ পরবর্তীতে ওইটাকে আবার উনি ফেরত পাবেন, ঠিক আছে, ওনাকে আবার ফেরত দেওয়া হবে, তাই উনি কিছু টাকা দেওয়ার জন্য। অর্থাৎ তারা আপনি প্রথমে দেখবে সে আপনার কাছ থেকে নেওয়ার জন্য সহজে যদি আপনি দিয়ে দেন। আজকে সকালের ঘটনা, একজনে বলছে প্রথমে 4500, পরে আরো কত চাইছে, এরকম দিতে দিতে 15,000 দিছে। এখন উনি যা দিছে সব ঋণ হয়ে দিছে, এখন সে নিঃস্ব নাই, আর ঋণ আনার মতো মানুষ নাই, মানুষ আর ঋণ দিচ্ছে না, এখন আর দিতে পারতেছে না। এখন কবিরাজ কি বলছে, ক্ষতি হবে, এই হবে, সে হবে, আরো কত কিছু হবে। যে আপনার কাজ করে দিতে পারে নাই সে ক্ষতি কেমনে করবে? আর কবিরাজ যদি রিয়েল কবিরাজ হয়, সত্যিবাদী কবিরাজ হয়, সত্যিকারের কবিরাজ হয়, তারপরেও সে আপনার ক্ষতি করতে পারবে না, কারণ ক্ষতি করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কবিরাজে ক্ষতি করার মালিক হলে এই যে ছাত্র আন্দোলন হয়, ছাত্ররা এত জীবন জড়াইয়ে দেশ স্বাধীন করতে হইতো না, ভালো কবিরাজের কাছে যাইতো আর কবিরাজ ক্ষতি করে দিত, আর এমনিতেই সব ঠিক হয়ে যেত। যারা উপর মহলে দুর্নীতি করতেছে সবার এমনিতেই ক্ষতিগ্রস্ত হয়ে যেত, বুঝছেন? সবকিছু বুঝে শুনে আমল তাইলে দেখবেন উপকৃত হবেন, ঠিক আছে? বেকুবের মতো অতিরিক্ত টাকা দিবেন, পরবর্তীতে কবিরাজকে না দোষে ভালো জুতা নেবেন, নিজের মাথায় নিজে জুতা মারবেন। কারণ আপনারা আছেন বলেই তারা ঠিকই আছে। আপনারা যদি না থাকতেন, আপনারা যদি সচেতন হতে পারতেন, তাইলে তারা প্রয়োজনে ভিক্ষা করে খাইতো, ওইরকম পথ বেছে নিত না। তো আপনারাই তো টাকা দিয়ে তাদেরকে চালাচ্ছেন, তাইলে তাদের দোষ নয়, দোষ আপনাদের, ঠিক আছে? তো ডায়লগপূর্ণ কথা। এরপরে সে আপনাকে এরকম করছে, এরকম করছে, জাদু করছে, এরকম করছে, আরো কত কিছু ডায়লগ দিবে। এতেই আপনি বুঝবেন যে আহারে আমার তো আর অবস্থা সিরিয়াস, কবিরাজকে টাকা দেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তখন কবিরাজকে বলবেন, আচ্ছা যাই হোক, আপনি যেহেতু এতটুকু বলতে পারছেন, এত কিছু করা, তাহলে আপনি কোনো আমল করবেন, কোনো আমল করে তাকে বলবেন যে বলেন তো আমি কি আমল করছি, অথবা শরীর বন্ধ যে অনেক আমল আছে না, আয়াতুল কুরসি বা চার কুলের আমল, ওইগুলো আপনি করবেন। ওইগুলা করে আপনি করবে, তাকে জিজ্ঞেস করবেন যে বলেন তো আমি কি কি করছি। এটা হয়তো সে অস্বীকার করবে, বলে আপনি তো আর আপনাকে জাদু করেন নাই, সেজন্য এটা বলা যাবে না। কাজে সবচেয়ে বড় টেকনিক অবলম্বন করবেন যেটা আপনি ভুয়া কোনো নাম দিবেন তাকে। মনে করেন এমন নাম দিছেন সে সম্পূর্ণ সুস্থ আছে। আপনার কোনো বান্ধবী যদি মহিলা হন, আপনার কোনো বান্ধবী, পুরুষ হন আপনার কোনো বন্ধু, যার কোনো সমস্যা নেই, তার নাম দিবেন, অথবা মৃত কোনো মানুষের নাম দিবেন, দিয়ে তাকে বলবেন বলেন তো জাদুটোনা আছে কিনা। দেখবেন জাদুটোনার হিড়িক পড়ে যাবে, বলবে এইরকম জাদু, সেরকম জাদু, আরো কত কিছু জাদু। তবে আপনাকে যদি সে জাদু টোনা এরকম কোনো কিছু বলে ফেলে, তাহলে পরবর্তীতে আবার নাম দিবেন না, কারণ সে বুঝে ফেলবে যে আপনি পরীক্ষা করতেছেন। সুতরাং অন্য কাউকে দিয়ে ট্রাই করাবেন, যাতে করে সে বুঝতে না পারে যে আপনি নামগুলো দেওয়াইছেন। কারণ তার কাছে যেই নামগুলো দেওয়া হবে সেই নামগুলোতেই জাদু হবে, টুনা হবে, চালান হবে, সবকিছু হবে, কারণ এটা তার বিজনেস, বুঝছেন? এজন্য অনেক কিছু আছে আমরা পরীক্ষা করার পর বললাম যে কোনো সমস্যা নাই, রোগী দেখে বিশ্বাস করে না, কারণ বলে আরে কতজন দেখাইছি সবাই বলে সমস্যা, আর আপনি বলেন সমস্যা নেই। তাদেরকে সহজে বলি ওদের দিয়ে কাজ করান, এই তো শেষ, ঠিক আছে না? তো যাকে আপনার বিশ্বাস হবে তাকে দিয়ে কাজ করান, সমস্যা কি? আমার সত্য এটা বলা, আমি বলবো।
সমস্যা না থাকলে আপনাকে অবশ্যই বলতে হবে সমস্যা নাই। আজকাল তো মিথ্যার উপর দুনিয়া, যত মিথ্যাচার তত লাভ। আর যদি মিথ্যা কবিরাজি করতাম তাইলে কোটিপতি হয়ে যেতাম, এটা কোনো ব্যাপারই ছিল না, ঠিক আছে? তো একদিন তো মরতে হবে, যদি মরা হইতো না বা মরার পরে হিসাব কিতাব হইতো না, তাহলে আজকে বড় লোকের ভূমিকায় আমিও থাকতাম। তো যাই হোক, সেই জন্য ওসব কিছু বুঝে শুনে আমল করবেন, বুঝে শুনে টাকা টাকা দিবেন, তাহলে বুঝতে পারবেন। সে যারা বলবে অতিরিক্ত জাদুশোনা অনেক কিছু, তাকে বুয়া নাম দিয়ে দেখবেন, আমার কথা 100% আপনার মিলবে। দেখবেন ওই নামের উপর সে মৃত মানুষ হোক আর জীবিত মানুষ হোক আর সমস্যা ছাড়া মানুষ হোক, কত কিছু বলবে, তখন আপনি বুঝতে পারবেন যে সে তো ভণ্ড, ঠিক আছে? ওইরকম আর অনেক কিছুভাবে তাকে পরীক্ষা করতে পারবেন, শুধু এটাই বললাম। তো এখন সত্যিকারের যে কবিরাজ সেটা হচ্ছে আপনার কাছ থেকে জুলুম করবে না, কারণ জালিমের কাছ থেকে আপনি কি উপকার পাবেন? জালিম তো নিজেই নিকৃষ্ট মানুষ। আলাইসাল্লাহু বিজাল্লামিল লিল আবিদ, আল্লাহ বান্দার উপর কখনো জুলুম করেন না, আর যে জুলুম করে আল্লাহ তাআলাকে তাকে দেখতে পারেন না, ঠিক আছে? মাজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে দ্রুত কবুল হয়ে যায়, জালিমকে আল্লাহ তাআলা কখনো দেখতে পারেন না। এখন সে যদি নিজেই জালিম হয়ে যায়, আপনার কাছ থেকে জুলুম করে টাকা নেন, মনে করেন আপনি 500 টাকা সে আপনাকে চাইছে, আপনার 500 টাকা দেওয়ার সামর্থ্য নেই, আপনি গরিব, স্বামী আপনার অবাধ্য, আপনার ঘরে এক টাকাও নাই, এখন আপনি তাকে 500 টাকা কেমনে দিবেন? তার মানে আপনার কষ্ট হবে, কষ্ট করে তাকে দিবেন, সে এটা জুলুমই করে, সে ডাক্তার হোক কবিরাজ হোক সে যাই হোক, মনে করে কোনো কিছু তার দেওয়ার সামর্থ্য আছে, এখন সে এটা দিতে হলে তার কোনো খরচ হচ্ছে না, কিন্তু আপনার কাছ থেকে সে টাকা নিচ্ছে, অথচ এই টাকা তার লাগতেছে না, ওইরকম যদি হয় তাহলে এটা হবে জুলুম। সে নিজেই জুলুম, জালিম, তার কাছ থেকে আপনি কি উপকার পাবেন? উপকার তো পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে? অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী তাকেও দিবেন, বিনা ইতে তো আবার সবকিছু হয় না। অনেকে আছেন আবার বলবেন হাদিয়া ছাড়া কাজ হয় না, তাহলে এটা এইরকম হাদিয়া দিলেও কাজ হবে না, কারণ ভরসা রাখতে হবে আল্লাহর উপর। আপনি যদি হাদিয়ার উপর ভরসা করেন যে হাদিয়া না দিলে কাজ হবে আর হাদিয়ার সাথে কাজের সম্পর্ক রয়েছে, তাহলে কাজ না হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? কাজ ভিন্ন জিনিস, হাদিয়া ভিন্ন জিনিস। তো এরকম বুঝে শুনে ই করবেন। সে যদি বড় অঙ্কের টাকা শুরুতেই চায়, টাকা ছাড়া কাজ না করে, মনে করবেন সে বন্ড, ঠিক আছে? আর না হয় সত্যিকারের মানুষ হলে হ্যাঁ, মনে করেন কুরিয়ার আপনাকে কোনো কিছু দিতে হবে, এখন কুরিয়ারেরও একটা চার্জ আছে। এখন আপনি এত নিঃস্ব হইলেন যে কুরিয়ারের চার্জ আপনার কাছে নাই, এখন তো তার পকেট থেকে দিয়ে তো আর আপনাকে সে কুলাইতে পারবে না, সেটাও বুঝতে হবে। এখন কুরিয়ার দিতে হলে তো আপনাকে তার কুরিয়ার খরচ বহন করতে হবে, ওইগুলা নিয়ম আছে। এখন সে আপনার কাছে অতিরিক্ত টাকা চাইলে যে টাকাগুলো আপনার কাছে দেওয়া সম্ভব না, ঠিক আছে? এখন আপনার টাকা দিলে কাজ হবে আর টাকা না দিলে কাজ হবে না, তাহলে আপনারও ভরসা হলো টাকার উপরে আর কবিরাজের উপরে। তাইলে আপনি বড় অঙ্কের টাকা কেন, হাজার বড় অঙ্কের টাকা দিয়েও আপনার কাজ হবে না, কারণ কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। একটু আগেই বলছেন, ভুলে গেছেন? ভুলে যান নাই। তাইলে এখন কেন তাকে বুঝেন যে বড় অঙ্কের টাকা দিয়ে দিলে কাজ হয়ে যাবে? কারণ আপনি তো বলেন যে কাজ করার মালিক আল্লাহ তাআলা। তো আপনার অন্তরে আর মুখে আর অন্তরে যদি মিল না হয়, কাজ এখানেই হবে না, তাহলে আর টাকার তো কোনো প্রশ্নই উঠে না। তাহলে শুধু কবিরাজ বন্ড নয়, বন্ড আমরা নিজেরাও, যারা আমরা কবিরাজ শরণাপন্ন হই আমরাও বন্ড, কারণ মুখ দিয়ে একটা বলি, অন্তর দিয়ে আরেকটা করি, ওটাকেই বলা হয় মুনাফিক, ঠিক আছে? তো এরকম থেকে বেঁচে থাকবেন, মুখে যেরকম আল্লাহকে বিশ্বাস করেন, অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করবেন, দেখবেন আপনার কাছ থেকে কবিরাজ কোনো সময় বড় অঙ্কের টাকা নিতে পারবে না, ঠিক আছে? তো এরকম কবিরাজ ধরতেন ধরেন, সারা দুনিয়ার কবিরাজ ধরেন, কোনো সমস্যা নাই, কিন্তু বুঝে শুনে কবিরাজ ধরিয়েন, তাহলে টাকাও বাঁচবে, ইমানও বাঁচবে। অনেকের কাছে অনেক কিছু শুনে আপনি ইমান পর্যন্ত হারাবেন। আপনার জাদুটনা কোনো কিছু নেই, সে মনে মনে কোনো কিছু বললো, আপনি যা আরেকজনের উপর বদগুমান করে বসবেন, যে পরবর্তীতে বললেন সে জাদু করছে, এটা আপনার ইমান হারা হবেন। আর যে মনে করেন কোনো কবিরাজ কোনো গণকের কাছে যায়, হাদিস শরীফ আছে 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হয় না। কাজে ভালো করে বুঝে শুনে কবিরাজ শরণাপন্ন হইয়েন। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।